আপনার মতো কিন্তু আমিও ভোটার যে ফর্মটা আছে সেটা নিয়ে ঘুরতেছি, আমি কিন্তু NID Card পাচ্ছি না। NID Card কখন আসবে সেটাও জানি না এক্স্যাক্টলি। আর বিভিন্ন ধরনের সিম রেজিস্ট্রেশন, বিকাশ অ্যাকাউন্ট, হাবিজাবি ব্যাংক রিলেটেড মানে যত ধরনের কাজ আছে সেই কাজগুলো করতে পারতেছি না। সো আজকে বন্ধুগণ দেখাই দিব আপনাদেরকে কিভাবে ফর্ম নাম্বার, যে ফর্ম ভোটার স্লিপ যেটা ছিল সেই স্লিপ দিয়ে কিভাবে আপনি আপনার NID Cardটা বের করতে পারবেন। আর হ্যাঁ, এই NID Card দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। এটা কিন্তু NID Card, but এটা হচ্ছে অনলাইন কপি। এই কপি দিয়ে আপনি কিন্তু সকল কাজ করে নিতে পারবেন। এটা হচ্ছে আট জিবি কালার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেলোয়ার ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। সো বন্ধুগণ, আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা ভোটার যে ফর্ম স্লিপ যেটাই বলেন না কেন সেটা দিয়ে কিভাবে আপনি আপনার NID Cardটা অনলাইন থেকে মানে ইজিলি বের করতে পারেন, ডাউনলোড করতে পারেন। সো বন্ধুগণ, কিভাবে করবেন একটু সময়ের ব্যাপার, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আশা করি আপনি বুঝে যাবেন কিভাবে এটা আপনি ডাউনলোড করবেন। আমি এই ভিডিওতে ইন ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি মূলত কিভাবে আপনি আপনার ফর্ম নাম্বার দিয়ে কিভাবে আপনি আপনার NID Cardটাকে ডাউনলোড করতে পারেন অনলাইন থেকে এবং সেটা দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। হ্যালো বন্ধুগণ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. দুই একটি কথা বলে আমরা মূল প্রসেসিংয়ে চলে যাবো যে কীভাবে আপনি NID Cardটা ডাউনলোড করবেন। সেই প্রসেসিংয়ে যাওয়ার আগে আপনাকে বলছি যে এই NID Card দিয়ে মূলত আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। কোনো ধরনের মানে করেন NID Card দিয়ে যা যা করা যায় সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি কিন্তু ওই ভোটার স্লিপ দিয়ে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন এবং সেটাই দিয়ে কিন্তু আপনি সমস্ত কাজ আপনার প্রয়োজনীয় যা যা আছে সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। কোনো ক্ষেত্রে যদি সমস্যা হয় তাহলে আপনি কি করবেন, লেমিনেটিং করে নেবেন, এটাকে প্রিন্ট আউট করে লেমিনেটিং করে একদম NID Cardের মতো নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন। আর যদি কোনো নর্মাল কাজ করেন, অর্থাৎ NID Card যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি জাস্ট ফটোকপি নিলেই হবে। ভেরি সিম্পল প্রসেস, এটা দিয়ে আপনি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে ইন ডিটেলসে দেখানোর চেষ্টা করব। সো আপনাদেরকে ওয়েট করতে চাচ্ছি না, চলুন দেখে আসি কিভাবে আপনি অনলাইন থেকে ইজিলি NID Cardটা ডাউনলোড করবেন। অলরাইট, আমরা এখন অ্যান্ড্রয়েড ফোনে চলে আসছি। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ইউআরএলটা দিয়ে দিব, সেইটাতে ক্লিক করে আপনারা এরকম পেজে চলে আসবেন। তো ফার্স্ট হচ্ছে আপনি দেখবেন আপনার ফোনের ব্রাউজারটা কি ডেস্কটপ মোডে আছে কিনা। যদি ফোন থেকে ট্রাই করেন অবশ্যই অবশ্যই ফোনের ব্রাউজারটা প্রথম কাজ হচ্ছে ডেস্কটপ মোড করে নেওয়া। তারপর আমি স্টেপ বাই স্টেপ দেখে দিব এখন আপনাদেরকে। এখন দেখুন এখানে আপনি দুইটা ভাবে চার্জ করতে পারবেন, একটা হচ্ছে এনআইডি আর একটা হচ্ছে ফর্ম নম্বর। সো আমরা কিন্তু অলরেডি ভিডিও ডেসক্রিপশন বক্সে NID নাম্বার দিয়ে কিভাবে খুলেন মানে চার্জ করবেন বের করবেন সেটা অলরেডি দিয়ে দিছি, সেখান থেকে দেখে নিতে পারেন। আর যদি ফর্ম নাম্বার দিয়ে ট্রাই করতে চান সেটাই এখন দেখিয়ে দিব। সো ফার্স্ট হচ্ছে আপনার যে ফর্ম নাম্বারটা থাকবে ভোটার, সেই ফর্ম নাম্বারটা এখানে দিবেন। তারপর হচ্ছে জন্ম তারিখ এবং হচ্ছে ক্যাপচার পূরণ করবেন, সঠিকভাবে দিয়ে দিচ্ছি, তারপর স্টেপ বাই স্টেপ বলছি। জন্ম তারিখ দেওয়া কমপ্লিট। এখন এখানে একটু খেয়াল করুন, এখানে যে ক্যাপচারটা যেরকম থাকবে ঠিক সেম ক্যাপচারটা আপনাকে দিতে হবে। ক্যাপচারে যদি আপনি ভুল করেন তাহলে কখনোই আপনাকে পরবর্তী স্টেপে মানে নেওয়া হবে না। সো আপনাকে অবশ্যই ক্যাপচার পূরণে যথেষ্ট সতর্ক হতে হবে। ক্যাপচার সঠিকভাবে দেওয়ার পর এখানে ভোটার তথ্য দেখুন, এটাতে প্রেস করবেন, করার পর প্রসেসিং রিকোয়েস্ট হবে, তারপর আপনি ইমিডিয়েট নিচের দিকে দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোটার সমস্ত ডিটেলস চলে আসছে, সব কিছুই গ্রাম এবং NID নাম্বার সব কিছু আপনি এখান থেকে পাবেন। একদম ইজি প্রসেস, আপনি এখান থেকে দেখুন একদম ইজি প্রসেস। সো আপনি কিন্তু এখানে দুই ধরনের নাম্বার পাবেন, অনেকেই এটা নিয়ে একটু কনফিউজ পড়েন। সেটা হচ্ছে আপনি ভোটার এলাকার নিচে দেখবেন লেখা আছে রেড কালারে, যেটা হচ্ছে রেড কালার সেটাই কিন্তু আপনার এনআইডি। সো একটু খেয়াল রাখবেন, আপনার যেটা রেড কালার সেটা হচ্ছে আপনার এনআইডি নাম্বার, সেই নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন। আবারও বলছি, রেড কালার যেটা সেটা হচ্ছে আপনার এনআইডি নাম্বার, এটাকে কপি করতে হবে অথবা কোথাও লিখে নেবেন, তাহলেই হবে। পরবর্তী স্টেপে এটা দরকার পড়বে। অলরাইট, এখন পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের রেজিস্টার। আমরা রেজিস্টার করব। সো রেজিস্টারে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন, এখান থেকে বলবে কারা অনলাইন সেবার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। এখান থেকে আপনি ডেসক্রিপশনগুলো পড়ে নেবেন, টার্মস এন্ড কন্ডিশন। তারপর এখানে লেখা আছে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই, জাস্ট এটাতে প্রেস করবেন। করার পর যে ওয়েবসাইটটা চলে আসবে, দেখবেন প্যানেল চলে আসবে। সো ওয়েট করছি একটু। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমে আমরা চলে আসছি। সো এটা হচ্ছে এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম। সো এখানে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে হবে। সো রেজিস্টার করুন, এই ট্যাবে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর দেখুন এখানে হচ্ছে জাতীয় পরিচয়পত্র, যে নাম্বারটা আপনি ওইখান থেকে কালেক্ট করছিলেন যে সেই নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। তারপর ডেট অফ বার্থ, তারপর হচ্ছে এখানে যে ক্যাপচার রয়েছে সেটা ফিল আপ করতে হবে। ক্যাপচারটা দেওয়ার পর সাবমিট প্রেস করবেন, জাস্ট সাবমিটে প্রেস করবেন। তারপর পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখুন স্পষ্ট চলে আসছে অ্যাকাউন্ট রেজিস্টার, অর্থাৎ এখানে আপনাকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সঠিকভাবে দিতে হবে। তো আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে দিবেন। মূলত এখানে যে ইনফরমেশনগুলো দিবেন সেগুলো অবশ্যই এনআইডি কার্ডে যেরকম ছিল ঠিক সেমটা দিতে হবে। দেওয়ার পর পরবর্তী ট্যাবে ক্লিক করবেন, জাস্ট পরবর্তী ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার পাবেন। এই মোবাইল নাম্বারটা হবে সেটাই যেটা দিয়ে আপনি মানে এনআইডিতে অ্যাপ্লাই করেছিলেন, সেই নাম্বারটা দেখতে পাবেন। তারপর যদি আপনি অন্য কোনো নাম্বার কোড নিতে চান, ভেরিফাই ওয়ান টাইম পাসওয়ার্ড, আগের যে নাম্বারটা ছিল সেই নাম্বারটাই নেওয়ার জন্য। সো বার্তা পাঠান, এখানে ক্লিক করবেন। আর আপনি যদি চান পরিবর্তন করতে, তাহলে কিন্তু মোবাইল পরিবর্তন করুন, এখান থেকে পরিবর্তন করতে পারেন। সো আমি এটাই চাচ্ছি, এটা হচ্ছে নাম্বার, সো আমি এটাতে নিতে চাচ্ছি। সো বার্তা পাঠানে ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার যে ভেরিফিকেশন নাম্বার সেটা কিন্তু অলরেডি চলে আসছে। এটা হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড। সো আমি এটাকে কপি করে নিলাম, একটু লেট হতে পারে এই ক্ষেত্র বিশেষে, যাই হোক আমারটা কিন্তু চলে আসছে। তারপর এখান থেকে ক্লিক করে এখানে দেখতে পারবেন যে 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 কোডটা দিবে আর কি, ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটা দেওয়ার পর বহালে ক্লিক করব। করার পর পরবর্তী স্টেপ কি আসছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো কিছুক্ষণ অপেক্ষা করুন, বলতেছে অপেক্ষা করুন। অলরাইট, এখানে কিন্তু আপনার নাম এবং ছবি সহ চলে আসবে, ঠিক আছে? আপনার নাম এবং ছবি সহ চলে আসবে এবং পাশে রয়েছে এখানে সেট পাসওয়ার্ড। আপনি কিন্তু চাইলে এখান থেকে সেট পাসওয়ার্ড করতে পারেন, আর যদি পাসওয়ার্ড না লাগে তাহলে আপনি এড়িয়ে চলুন। তো আমার পাসওয়ার্ড আমি এখানে দিচ্ছি না, জাস্ট এমনিতেই হবে। তারপর আপনি আপনার প্রোফাইল দেখতে পারবেন, এক্সাক্ট আপনার প্রোফাইল এখান থেকে দেখতে পারবেন এবং প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনি প্রোফাইলের সমস্ত অ্যাবাউট দেখতে পারবেন। তারপর রিইস্যু দেখতে পারবেন, আপনি যদি পরিবর্তন করতে চান সেটার ভিডিও অলরেডি ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে কিভাবে আপনি পরিবর্তন করবেন। তারপর হোমে আসার পর আপনি দেখতে পারবেন। তারপর প্রোফাইলে দেখিয়ে দিলাম যে প্রোফাইলটা কি, প্রোফাইলের সমস্ত ডিটেলস থাকবে। হোমে আসার পর আপনি এখানে ডাউনলোড ট্যাবে ক্লিক করুন। ডাউনলোড ট্যাবে ক্লিক করার সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে গেছে।
সো দেখুন এই সেম NID কার্ডটা কিন্তু আপনি পাবেন। সো অলরেডি আপনি দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে পিডিএফ ফাইল একটা ডাউনলোড হয়ে যাবে। এই কার্ডটা দিয়ে আপনি সমস্ত ধরনের কাজ কিন্তু করতে পারবেন। সো ইজি একটা প্রসেস, জাস্ট আপনি সঠিকভাবে সমস্ত ইনফরমেশনগুলো দিবেন, তারপর আপনি কিন্তু এটা করতে পারবেন। তারপর এই পোর্টালে অনেক কিছু রয়েছে, আপনি যদি দেখেন তাহলে মানে গেটে দেখেন একটু, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে মূলত কি কি রয়েছে। Welcome back বন্ধুগণ, ইজি একটা প্রসেস, আপনি কিন্তু ইজিলি NID কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওতে আমি ইন ডিটেলসে সাকসেসফুলভাবে দেখিয়ে দিয়েছি আপনি কিভাবে এটা করবেন। আপনার যদি কোনো সমস্যা হয় NID Card ডাউনলোড করতে, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুগণ, কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন, এবং যদি ভিডিওটি দেখে উপকার হয় আপনার, অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখার জন্য। আজকে এ পর্যন্ত ছিল, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আরও একটা বিশেষ কথা, আমরা কিন্তু NID Card নিয়ে একটা প্লেলিস্ট করে দিচ্ছি অলরেডি ভিডিও ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ NID কার্ডের সমস্ত বিষয় কিভাবে রিইস্যু করবেন, কিভাবে অনলাইন কপি ডাউনলোড করবেন, কিভাবে রিঅ্যাপ্লাই করবেন, সমস্ত বিষয় এ টু জেড এই সকল বিষয় নিয়ে আমরা অলরেডি ভিডিও পাবলিশ করতেছি। আপনি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সমস্ত ভিডিওগুলো দেখে নেবেন। আপনার NID Card রিলেটেড যে কোনো ধরনের সমস্যা, নাম পরিবর্তন, স্থান পরিবর্তন, তারপর হচ্ছে NID Card নাম্বার সমস্যা, যে কোনো সমস্যা নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছি, ভিডিও নিচে আপনি পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনারা অনেক উপকারে আসবে।